Private limited company বানাবার যে মূল কয়েকজন কাণ্ডারি, যে অভিষেক একটা ওয়ান অফ দেম, পাশেই আপনাদের একজন বিধায়ক আছে, এখান থেকে ও জেলা পরিষদে জিতেছে, নারায়ণ গোস্বামী। এরা এমন কোনো কাজ নেই। আজকে যে বালু মল্লিক ধরা পড়েছেন, আপনারা জানেন, I am first man যে বালু মল্লিক আমার বিরুদ্ধে একদিন কথা বলছিলেন, তখন আমি বলেছিলাম, বালুদা, তোমার ফাইল তোমার হাইট থেকে উঁচু আছে, তুমি কিন্তু যখন যাবে বেরোতে পারবে না। বালু মল্লিকের এই যে চুরি, এই যে রেশন চুরি, এই যে বাংলাদেশ বর্ডারে একদিনের মধ্যে 180 গাড়ি রেশন ধরা পড়েছিল, এই সবটাই কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওর ব্যাপারটা পুরো ফাইলটা আমাকে ওর ডিপার্টমেন্টের একজন আইএএস অফিসার আমাকে দিয়েছে। সেই বালু মল্লিক পরে জেনারেশন তৈরি হলো এই পার্থ ভৌমিক। অভিষেক ব্যানার্জি দেখলো বালু মল্লিককে দিয়ে আর পাচ্ছি না, তখন একে তৈরি করলো। অভিষেক ব্যানার্জি কাছে পৌঁছাবার জন্য এই শেখ শাহজাহানের যে গল্পটা করছিল, শেখ শাহজাহান, শিবু হাজরা, এই পুরো টিমটাকে বালু মল্লিক সরে যাওয়ার পরে টোটাল পার্থ ভৌমিক কন্ট্রোল করল। আজকে ওখানকার মানুষ, বিশেষ করে মায়েরা, দিদিরা যে লড়াইটা দিয়েছিলেন, তার জন্য তো আজকে সারা ভারতবর্ষ নয়, পৃথিবীর মানুষ জানতে পারলেন কি সন্দেশখালী বলে কোন একটা জায়গা আছে যেখানে এই ধরনের কাজ হয়। আপনি বিশ্বাস করবেন কি করবেন না আমি জানি না, আমি 56টা কনস্টিটিউয়েন্সি একটা রিপোর্ট তৈরি করে দিয়েছিলাম, যে কনস্টিটিউয়েন্সি বাংলাদেশ বর্ডারের সঙ্গে যুক্ত আছে, সেখানে এই ধরনের ঘটনা প্রত্যেকটা জায়গা হচ্ছে। এটা কোনো নতুন ব্যাপার নয়। আজকে বারবার কেন্দ্রীয় সরকার বলছে আমাকে ফেন্সিং করার জন্য জায়গা দেওয়া হোক, কিন্তু জায়গা দেওয়া হচ্ছে না। এই ঘটনাটা, এরকম ঘটনাটা প্রত্যেকটা জায়গা হচ্ছে, প্রত্যেকটা জায়গাকে সন্দেশখালি বানানো হচ্ছে। প্রত্যেকটা জায়গাতে এরকম কিছু দুষ্কৃতীদেরকে সামনে রেখে লুটপাট করা হচ্ছে। এই নারায়ণ গোস্বামী জেলা সভাপতি হয়েছে, এমপি ফান্ডের টাকা, আমি আপনার এই দত্তপুকুরে কাজ দিয়েছিলাম, প্রথম দিলাম ওকে জেলা পরিষদে। জেলা পরিষদে কাজ করতে গেলে ওকে তখনও পিডব্লিউডি দেখছিল, ও 10% ওকে আগে দিতে হয়েছে। ও কন্ট্রাক্টর বলছে, স্যার আমি তো 10% ওখানে না দিলে আমি কাজ করতে দেবে না। তখন আমি ওকে যথারীতি আমি চ্যালেঞ্জ করছি, ও এখানে মিটিং করে বলুক, আমি ওকে বলিনি। আমি ওকে বললাম, ভাই তুমি যার থেকে নাও নাও, কিন্তু আমি এটা এমপি ফান্ডের টাকা, তুমি এখান থেকে কি করে টাকা নিতে পারো? বলে কিছু করার নেই বস, আমাকে বলতো কিছু করার নেই বস, এটা 2 নম্বরকে টাকা পৌঁছাতে হয়, আমাকে মাসে মাসে টাকা দিতে হয়। একটা সিস্টেম পুরো কলাপস করে গেছে। মমতা ব্যানার্জি হাতে দল নেই, পুরো সিস্টেম মধ্যে মানে কি বলা যায় পোকা ধরে নিয়েছে, পুরো সিস্টেমটাকে শেষ করে দেওয়া হয়েছে। একটা পুলিশ পোস্টিং থেকে নিয়ে, একটা কনস্টেবল পোস্টিং থেকে নিয়ে, একটা কোথাও পার্মানেন্ট চাকরি বলে কিছু আছে? আজকে আমাদের যুব সমাজ কলকাতা রাজপথের আন্দোলনে পড়ে আছে। আস্তে আস্তে প্রাইমারি স্কুলগুলো সাসপেন্ড হয়ে গেছে। আমাদের জেলায় প্রায় 700-র উপরে প্রাইমারি স্কুল সাসপেন্ড হয়েছে বিগত বছরে। আপনি স্ট্যাটিস্টিক্স দেখে দেখুন, 700 স্কুল আর নেই। আপনি সরকার চালাচ্ছেন, আপনি মাঝে মাঝেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলেন, আপনি বলছেন রাশন আমি ফ্রি করে দিয়েছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, করোনা পরে একবার এমন অবস্থা এসেছিল, বলা হলো কি এই ফ্রি এই যে রাশন যে মোদিজি দিচ্ছেন ওই বন্ধ হয়ে যাবে। তখন মমতা ব্যানার্জি দলের সুদীপ ব্যানার্জি থেকে নিয়ে কল্যাণ ব্যানার্জি থেকে নিয়ে এরা প্রধানমন্ত্রীর কাছে তদবির শুরু করলো, এটা হলে তো আমাদের বাংলা আমরা কি করতে পারবো, আমরা কিছু করতে পারবো না, এই করতে পারবো। এদিকে বলেন যে এই রাশনটা ফ্রি আমি দিচ্ছি, 10.5 কোটি মানুষকে উনি ফ্রি রাশন দিচ্ছেন। আপনারা ইতিমধ্যে জানেন আমার লোকসভার মধ্যে, আমাদের লোকসভার মধ্যে দুটো স্টেশন আমরা মডেল স্টেশন করতে পেরেছি, একটা ব্যারাকপুর, একটা নৈহাটি আজ শুরু হয়েছে, আর কাঁচরাপাড়াও খুব শীঘ্রই ওটাও হয়ে যাবে, ওরও প্রসেস কমপ্লিট হয়ে গেছে। নেক্সট বার এই দত্তপুকুর স্টেশনটাকে আমরা মডেল স্টেশন করব আপনাদের আশীর্বাদ পেয়ে। আমি এটা নিয়ে আগেও বলে রেখেছি।